নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে লোকের পুকুরে চুরি করে মাছ ধরতে হয়। চলো আজকে মাছ ধরতে যাবো। আর ছিপটা নিয়ে আসি। দাদা ছিপটা নিয়ে আসি বাড়িতে। লোকের বাড়ি থেকে ছিপটা নিয়ে যেতে হবে, কারণ আমার কাছে ছিপ নেই। ছিপটা ছিপ মাথা হ্যাঁ ছিপ পেয়ে গেছি। এবার মাছ ধরবো বন্ধুরা। এই একটা মাছ পেয়েছে, মাছটা দেখা দেখি, মাছটা দেখা, মাছটা তোকে দেখাইনি, মাছটা দেখা। এই একটা মাছ পেয়েছে লোকের পুকুরে চুরি করে।
তো আমি এই টোপ লাগিয়ে নিলাম, দেখি মাছ পাই নাকি। এবার ফেলে এই একটা পেয়েছি ছোটো মতো পুঁটি মাছ। তো আমি আরও মাছ পেয়েছি, তখন ভিডিও করার মতো সময় পাইনি, কারণ লোকের পুকুরে চুরি করে মাছ ধরছি তো। দেখে নাও এই মাছটা, দেখে নাও ছোট্ট মতো। এবার মাছটা রেখে দিই আমি। মাছটা রেখে দিয়ে আবার আমি ফেলতে শুরু করে দিলাম ছিপ। তারপর খ্যাঁচ মারছি, কিন্তু মাছ উঠছে না। ছোটো পুঁটি মাছ আছে, তার সাথে পোনা মাছ আছে। কিন্তু অনেকক্ষণ বসার পর দেখতে থাকো বড় মাছ পায় নাকি। তারপর অনেকক্ষণ বসার পর আবার একটা পুঁটি মাছ পেয়েছি, খুলে গেছিলো মাছটা, তো আমার গায়ের ওপরে পড়েছিল, আবার ধরে নিয়েছি। তারপর আমি মাছটা রেখে দিই। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কতগুলো মাছ পেয়েছি।
মাছ পেয়েছি অনেক কষ্টে।
তো আমার এই মাছ ধরার ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, নতুন চ্যানেল।
তো শেষ পর্যন্ত মাছ পেয়েছি আমরা এরকম, পাচ্ছ।
আর এই এতগুলো মাছ পেয়েছি আমি।